বমুবিলছড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল সম্পন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলার আওতাধীন বমুবিলছড়ি ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল 26 জানুয়ারি রবিবার বিকাল 3টায় বমুবিলছড়ি ইউনিয়ন পরিষদ চত্বরে অনুষ্ঠিত হয়েছে। বমুবিলছড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক সালাউদ্দিনের সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিনের পরিচালনায় অনুষ্ঠিত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উদ্বোধক ছিলেন চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি কামরুল হাসান জাস্টিস। প্রধান অতিথির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা বিএনপি সাবেক সহ সভাপতি ও বমুবিলছড়ি ইউনিয়ন বিএনপি সভাপতি সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল মতলব। বিশেষ অতিথি ছিলেন বমুবিলছড়ি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল আবসার। প্রধান বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক নুরুল আবসার রিয়াদ। বিশেষ বক্তার বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব আনোয়ারুল আজিম, চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মনিরুল আমিন, বমুবিলছড়ি ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন, যুগ্ম সম্পাদক মিজানুল হক, যুগ্ম সম্পাদক আবুল কাশেম, চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দল যুগ্ম সম্পাদক জাহিদুল ইসলাম টিপন, প্রচার সম্পাদক রাশিদুল ইসলাম প্রমুখ।
কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে বমুবিলছড়ি ইউনিয়ন বিএনপির নেতৃত্বে দক্ষিণ চট্টলার সিংহপুরুষ, কক্সবাজারের অবিসংবাদিত নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, মৃত্যুঞ্জয়ী প্রিয় নেতা সালাউদ্দিন আহমদের হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। ওনার হাত যদি শক্তিশালী হয়, তাহলে আমরা আগামীতে জাতীয় নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করতে পারব। সেটি মাথায় রেখে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনাদেরকে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। পরিশেষে আমরা চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ বমুবিলছড়ি ইউনিয়ন বিএনপির পরামর্শক্রমে আমরা বমুবিলছড়ি ইউনিয়নে এমন একটি গাছ রোপণ করব, যেই গাছে কলি আসবে, কলি থেকে ফুল হবে, ফুল থেকে মালা হবে। সেই মালা যাদের নেতৃত্বে আমার প্রিয় নেতা, আমাদের অহংকার, গর্বের ধন, প্রিয় নেতা সালাউদ্দিন আহমদের গলায় পরাতে পারবে, তাদের সমন্বয়ে আমরা একটি সুসজ্জিত শক্তিশালী বমুবিলছড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কমিটি উপহার দেব। প্রিয় নেতৃবৃন্দ, যারা বিগত সময়ে আন্দোলন সংগ্রামে আওয়ামী রক্তচক্ষু উপেক্ষা করে বিএনপির জাতীয় কর্মসূচি বলেন, স্থানীয় কর্মসূচি বলেন এবং বিগত সময়ে ধানের শীষের পক্ষে যারা কাজ করেছে, তাদের সমন্বয়ে আমরা একটি শক্তিশালী কমিটি উপহার দেওয়া। ববিলছড়ি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, যুবনেতা বড় ভাই নুরুল আবসার মঞ্চে উপস্থিত আছেন। চকরিয়া উপজেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব, সাবেক স্বেচ্ছাসেবক দল নেতা বড় ভাই আনোয়ারুল আজিম আমাদের চকরিয়া উপজেলা সফর সঙ্গী হিসাবে আছেন। চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মনিরুল আমিন, চকরিয়া পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক জয়নাল আবদিন উপস্থিত আছেন। চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক সাবেক ছাত্রনেতা জাহাজুল ইসলাম টিপন, প্রচার সম্পাদক রাশেদুল ইসলাম এবং ববিলছড়ি ইউনিয়ন বিএনপির এক ঝাঁক বিএনপি পরিবারের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং সর্বোপরি চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আওতাধীন ববিলছড়ি ইউনিয়ন শাখার আহ্বায়ক কমিটির সকল স্তরের নেতৃবৃন্দ। বক্তব্যের প্রারম্ভে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং জিয়া আদর্শের অভিনন্দন। স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলা শাখার আওতাধীন ববিলছড়ি ইউনিয়ন শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের স্নেহের সভাপতি, ববিলছড়ি ইউনিয়ন শাখার সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন আমাদের মাঝে উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন। চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, চকরিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি বড় ভাই কামরুল হাসান জাস্টিস আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে মঞ্চ আলোকিত করে বসে আছেন। ববিলছড়ি ইউনিয়ন বিএনপির।